এই যে এখানে যে টমেটোগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হওয়ার কথা ছিল মনে হয় বোম্বাই মরিচ, কিন্তু পরিবারের চাপে আসলে টমেটো হয়ে গেছে। এই যে দেখেন সাইজ, একদম আসলে ইয়ের মতো, বোম্বাই মরিচের মতো। বিগত 10 বছরে আসলে মানে বিগত 10 শতকে আসলে এরকম যে চাষাবাদ হয়েছে, কিন্তু দাম কম ছিলই না। বর্তমান প্রেক্ষাপটে এখন ইউনূস সরকারের আমলে যে মানে এই দ্রব্যমূল্যের যে একটা হ্রাস বা কমতি, এটা কিন্তু বিগত 10 বছরে ছিল না। তো এখানে এই যে টমেটো বাগান আমরা দেখতে পাচ্ছি, টমেটো বাগানে কিন্তু অনেকগুলো টমেটো ধরছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। আর বাজারেও কিন্তু টমেটোর দাম খুব একটা না, খুব কমই বলা চলে। তো সেই ক্ষেত্রে এখানে আমরা অনেকগুলো টমেটো দেখতে পাচ্ছি যেগুলো হয়েছে টমেটো, কিন্তু হওয়ার কথা ছিল বোম্বাই মরিচ, কিন্তু পরিবারের চাপে হয়ে গেছে টমেটো আর কি। যে সুন্দর এই যে তাদের শেপ।
হয় না না
এই যে এখানে যে টমেটোগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হওয়ার কথা ছিল মনে হয় বোম্বাই মরিচ, কিন্তু পরিবারের চাপে আসলে টমেটো হয়ে গেছে। এই যে দেখেন সাইজ, একদম আসলে ইয়ের মতো, বোম্বাই মরিচের মতো, কিন্তু পরিবারের চাপে তারা হয়ে গেছে অলরেডি টমেটো। এখন টমেটোর প্রাইসও কিন্তু আসলে কম। এই যে একটা টমেটো দেখতে পাচ্ছি আমরা, এই টমেটোটা একেবারে মানে লাইক অ্যাজ একদম বোম্বাই মরিচ আর কি। হ্যাঁ, দূরে থেকে দেখলে বোম্বাই মরিচের মতো লাগে। এই যে একটা একদমই বোম্বাই মরিচ, কিন্তু এটা হচ্ছে টমেটো আর কি। এই জায়গাটা হচ্ছে নিকরার চক, নিকরা থেকে একটু সামনে। এই পাশেই রয়েছে হচ্ছে আরও বেগুন ক্ষেত। তো বেগুন ক্ষেতটাও কিন্তু আসলে তারা পুরো হার্ডওয়ার্কিং,
কবর আছে না পিছনে কাঠবাগান আছে না, কাঠবাগান
প্রচুর পরিমাণে হার্ডওয়ার্কিং করতেছে।
যে বারেক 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 বারেক।
একদম
মামা, ইয়ে সবজি টবজির দাম এখন কেমন? কম একটু?
হ্যাঁ, আলুর দাম একটু বাড়ছে, বেগুনের দাম মোটামুটি দেশালটা তো আপনি এই টাকা, এই যে যদি আপনি আয়রন বলেন, এটা হলো আপনি পাইকারি 50 টাকা বিঘায়।
ও আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি মানে এখানে কিন্তু পরিশ্রম, হার্ডওয়ার্কিং করা লাগে অনেক, তাই না?
হ্যাঁ,
তো পরিশ্রম অনুযায়ী আসলে কি পারিশ্রমিক পাওয়া যায়?
না গেছে বছর লস হয়েছিল, এই বছর হাতের তো ফলন বেগুন নামে নাই, এই বছর বলন যাবো না কি হইব।
হপাই ই করতে টমেটো দিয়ে সব পচে গেছে গা।
ও হবাই শুরু করতেছেন, তাই না? আসলে আমাদের বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠী যারা রয়েছে, এই কৃষক, তাদের মূল্যায়ন আমরা আসলে কখনোই করতে পারিনি, যেটা আমাদের জন্য আসলে খুবই অকল্যাণকর। আপনারা এখানে উৎপাদন করেন কিন্তু ঠিক মতন পান না, আর আমরা বাজারে যখন কিনতে যাই না তখন কিন্তু চড়া মূল্য। আচ্ছা, এই যে চড়া মূল্যটা, এটা কিন্তু দরকার ছিল আপনাকেও, কিন্তু এই টাকাটা তো আপনাদের হাত পর্যন্ত আসে না।
হ্যাঁ, না না না, এই আপনার ব্যাপারী নিয়ে জায়গা
হ্যাঁ, এটি এই ব্যাপারীরা আসলে মাইরা দেয়, তৃতীয় পক্ষ যেটারে বলে, তারা কিন্তু আসলে এইভাবেই বাংলা মানে দেশটারে লুটপাট করে খেয়েছে বিগত ইয়ে।
ভাই, আপনার লাগলে করে নিয়ে যান, অসুবিধা নাই।
তো আমরা যে টমেটো এখানে যে টমেটো দেখলাম, টমেটোটা কিন্তু অসম্ভব সুন্দর, টমেটোর শেপটাও।
কাকা বলে আমাকে আমার বাড়িতে খুব ভালো সম্পর্ক। এই আর গাইছে ভাই আমার এই লেবু দিয়েছিল 30টা লেবু ছিল। আমি হার্ডওয়্যার মানে এখানে আইছি যে বাইরে নিয়ে আইছি না ভিডিও বানানোর জন্য, একটা ভিডিও করবো এই জন্য।
আর এটার পাশেও একটা এই যে রয়েছে, এটা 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 কিসের খেত? ওই যে ওটা ঝিঙ্গা নাকি?
এরা আবার ই আছে, ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউবে চ্যানেল
হ্যাঁ, ঝিঙ্গা ধুন্দল।
ও ঝিঙ্গা ধুন্দল এগুলো আর কি।
আছে, বুঝছেন?
হ্যাঁ,
জায়গা জায়গায় যায় বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় ভিডিও করে।
বেগুনের ফলন আসছে কিন্তু এখন পর্যন্ত তারা উত্তোলন করে নাই, করবে খুব শীঘ্রই।
পরে বললাম যে একটা লেবু বাগান আছে আর
এই যে আমাদের আসলে প্রান্তিক জনগোষ্ঠী এই যারা রয়েছে কৃষক, এদের মূল্যায়ন করতে হবে আগে। আমার মনে হয় আমরা যারা বাজার থেকে সবজি কিনে খাই তাদের কেনা উচিত ডিরেক্ট কৃষকের হাত থেকে, তাইলে যদি তারা মূল্যটা পায় আর কি।
জি
তা তো কিনবো না, আমাদের বাঙালি হলো মনে করেন বাঙালি হলো অনেক চালাক। হ্যাঁ, বাজারে যায় 100 টাকা কেজি বেগুন দাম চাই, কব কি তোমার খেতেন না এত দাম চাও এই কত?
হুম,
এই যে মনে করেন আজ সার দিছে ই করছে, দুটো লোক নিছে, দুটো লোকের দাম হলো 1600 টাকা, আপনার এই সার দিছে 1200 টাকার।
হ্যাঁ সেটাই তো।
এখন তো এই যে ক্ষেতটা কান্দে দেওয়ার গৃহস্থ নিয়ে ছিল, কান্দে দেবো, কান্দে দেওয়া তো হইলোই না, সময় তো পরে শেষ পর্যায়ে গেছে, 4:30 সময়।
তাইলে এখন আরও কাজ বাকি রয়েছে, অথচ এই ফলনের পরে ঠিক মতন পারিশ্রমিক পাওয়া যায় না, মানে দামই পাওয়া যায় না। আপনি বেচতে গেলে দাম কম, কিন্তু যখন কিনবা যাবেন বাজারে তখন কিন্তু একেবারে মানে দুনিয়ার দাম।
হ্যাঁ তাই দুনিয়ার দাম। আমি সকালে দাঁড়া বেশ পড়ে গেছি, মনে করেন এক বোঝা দাঁড়া বেশি মনে করেন 200 টাকা, বুঝছেন?
এক বোঝায় কয়াটি ছিল?
এক বোঝা মনে করেন তাতে মনে করেন এই 60 পিস দাঁড়া হইব।
তাহলে 60 পিস।
এই যে মোড়া মোড়া দাঁড়া, বুঝছেন? সকালবেলা ওরা নিয়ে গেছি, ওরা এক হালি বেচবো 50-60 টাকা,
দেখছেন, এক হালি 50-60 টাকা বেচে, আর আপনি বেচেছেন
হ্যাঁ
200 টাকা।
200 টাকা মাত্র।
মাত্র 200 টাকা।
এই যে তাইলে এই পরিশ্রম যে করলেন, মানে এই পরিশ্রমে পারিশ্রমিক তো পাওয়া গেল না।
না
এখন আসলে আমরা যারা রয়েছি সাধারণ জনগণ, এদের এই সরকারের প্রতি আবদার আসলে এটা থাকা উচিত যে প্রান্তিক জনগোষ্ঠী, এই কৃষক যারা রয়েছেন তারা কিন্তু 90 দশক থেকে আমি আসলে বইয়ের মাধ্যমে অন্যান্য ইয়ের মাধ্যমে পড়ছি যে 90 দশকেও কৃষক যখন গোলাভরা ধান উৎপন্ন করছে তখন কৃষকের পাতিলে ভাত ছিল না। মানে তখন তৎকালীন জমিদার যারা ছিল তারা কিন্তু এরকম আটকায় রাখছে, ঠিক মতন পারিশ্রমিক দেয় নাই, খাইতে পায় নাই, অথচ তারা কিন্তু বিঘা বিঘা জমি উৎপাদন করছে, কিন্তু তারা কখনো পায় না।
হ্যাঁ, উৎপাদন করছে।
এটা আসলে খুবই দুঃখজনক মর্মান্তিক ঘটনা হওয়া উচিত, নয়তোবা আসলে উন্নত কান্ট্রি আমরা যেগুলো দেখতে পাচ্ছি মাথা উঁচু করে দাঁড়াইছে, তারা কিন্তু প্রত্যেকটা এগ্রিকালচারের উপর ভিত্তি করেই। তো আমাদের বাংলাদেশে যে এগ্রিকালচার হয় না তা কিন্তু নয়, হয়, কিন্তু মূল্যায়ন হয় না এর জন্য।
আমাদের দেশটা মানে যারা নিচে তারা কি সুযোগ পায়
আসলে মোটে কথা পায় না। আপনি বলি সকাল ভোর মনে করেন 5টা বাজে উঠছি, বুঝছেন?
না।
হুম,
5টা বাজে উঠছি, উঠে মনে করেন পুঁই শাক বা পুঁই শাক ধুইছি, পালং ধুইছি, যে মনে করেন ই পাইছি হলো মনে করেন ই টাকা 600 টাকা নিয়েছি। আর হেরা মনে করেন একাড়ি পুঁই শাকই বেচবো মনে করেন 40 টাকা, আমার কাছে 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকম তো বিক্রি করে তো আমরা সব প্রত্যেকদিন সকালে হাটে গিয়ে দেখি তো, বাজারে গিয়ে দেখি তো প্রচণ্ড দাম।
এই যে এই টমেটো কি ফেলাই দেবো?
টমেটো মনে হেলাই দিয়েছে, যার যে মন চায় অমনি নিয়ে যেতেছে।
না তাহলে আমরা কি দু চারটা নিব, মানে উইথ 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 পারমিশন আর কি, অনুমতি অনুমতি ছাড়া তো আর নেওয়া যায় না এর জন্য।
অসুবিধা নেই, আপনি নিতে বললাম তো, নেন, অসুবিধা নেই, নেন নেন, না নেন, অসুবিধা নেই, কয়টা খাবেন নেন,
না তো যা তার গাছ তার কাছে না না বলারটা সমস্যা নাই, সমস্যা নাই।
অসুবিধা নাই কি, আপনারা নেন নেন।
কি এগুলো ফালাইবো কবে?